রাসূল যা করেছেন উম্মত তাই করবে। রাসূলের জীবনের লক্ষ্য যেটা, উম্মত তার নিজের জীবনের লক্ষ্য সেটাই বানাবে। রাসূলের সাথে যদি উম্মতের জীবনের মিল পাওয়া না যায়, সে প্রকৃত উম্মত নয়। আর যে ব্যক্তি প্রকৃত উম্মত হতে পারবে না, তার কপালে জান্নাত নাই। তাই তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার যত উম্মত আছে সব উম্মত জান্নাতি। ইল্লা মান আবা, তবে অস্বীকারী উম্মত জান্নাত পাবে না। এই হাদিস দ্বারা বোঝা যায় উম্মতের মাঝে অস্বীকারী কিছু উম্মত আছে। আমার সব উম্মত জান্নাতি, তবে অস্বীকারী উম্মত জান্নাত পাবে না। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো, হে আল্লাহর নবী, অস্বীকারী উম্মত সে আবার কে? ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, যে আমি নবীকে অনুসরণ করে জীবন সাজাইছে সেই জান্নাতে ঢুকবে, যে আমি নবীকে অনুসরণ করে না তার কপালে জান্নাত নাই। তাহলে এবার হাদিস দ্বারা বোঝা যায় জান্নাতে যেতে হলে নবীকে অনুসরণ করতেই হবে। নবীকে যে অনুসরণ করবে না তার কপালে জান্নাত নাই। উম্মত দাবি করে কিন্তু রাসূলকে অনুসরণ করে না, এমন উম্মতের সংখ্যাই হলো বর্তমানে বেশি। এটা যে হবে চোদ্দশো বছর আগে রাসূল ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন, তাফতারিকু উম্মতি আলা সালাস ওয়া সাবঈনা মিল্লাহ, আমার উম্মতগুলো তিয়াত্তর দলে ভাগ হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার, সবগুলো জাহান্নামী হবে, ইল্লা ওয়াহিদা, শুধুমাত্র একটা দল জান্নাতি। উম্মত হবে কয় দল? জবাব দিন দয়া করে, কয় দল? তিয়াত্তর দলের মাঝে জান্নাতি হবে কয় দল? মাত্র এক দল, বাকি বাহাত্তর দল জাহান্নামী।
আমার উম্মত, আমার উম্মত তিয়াত্তর দল হবে। রাসূলের উম্মত বলতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে বোঝানো হয় না। রাসূলের উম্মত বলতে আমরা কালেমাওয়ালা মুসলমানদেরকেই বুঝি। এই কালেমাওয়ালারা তিয়াত্তর দল হবে। রাফিজি, খারিজি, জবরিয়া, কাদরিয়া, শিয়া, মুতাজিলা, মাইজভান্ডার, দেয়ানবাগ, আটরশি, এসব কালেমাওয়ালা মুসলমান। কিন্তু বলুন তো, শিয়ারা পথপ্রাপ্ত নাকি বিভ্রান্ত? তাহলে কালেমাওয়ালাদের মাঝেও বিভ্রান্ত। যারা কাদিয়ানি তারা কি কালেমা পড়ে নাই? তাদের আজানের মাঝে কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কাদিয়ানির আজানের মাঝে কি কালেমা নাই? কিন্তু আওয়াজ দিয়ে বলুন তো, ওই কালেমাওয়ালা কাদিয়ানিগুলো মুমিন না কাফের? ওরাও রাসূলের উম্মত দাবি করছে। এজন্য প্রিয় নবীজি বলেছেন, আমার উম্মতগুলো তিয়াত্তর দলে বিভক্ত হবে, জান্নাতি মাত্র এক দল হবে। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো, হে আল্লাহর নবী, জান্নাতি একটি দল, সে দল আমি চিনতে চাই, সেটা কোন দল? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূলুল্লাহ জবাব দেন, যে মত, যে পথের উপরে আমি নবী মুহাম্মদ এবং আমার সাহাবারা অধিষ্ঠিত, প্রতিষ্ঠিত, ওই পথ মত যারা মেনে চলবে শুধু তারাই জান্নাতি। قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। অন্য হাদিসে প্রিয় নবীজি বলছেন যে আমার সুন্নাহকে অনুসরণ করবে, আমার মত পথ, আমার সিরত, আমার সুরত, আমার মতো দাড়ি হবে, আমার মতো চরিত্র হবে, আমার মতো টুপি হবে, আমার মতো জীবন হবে, যারা আমি নবীর সুন্নাহ ফলো করে জীবন সাজাবে, সেই লোকটা আমি নবী মুহাম্মদকে ভালোবাসলো, তার পরিচয় দিতে পেরেছে। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, এভাবে আমাকে মেনে যে আমাকে ভালোবাসে তার পরিচয় দেবে, সেই জান্নাত আমার সাথে ঢুকবে।
আল্লাহর জান্নাতে যারা যেতে চায় তাদেরকে রাসূলের অনুসরণ করা প্রয়োজন আছে না নাই? রাসূলকে মেনে চলা নফল না ফরজ? ফরজে কিফায়া না ফরজে আইন? রাসূলকে মানতেই হবে। রাসূলের লাইফ স্টাইলের বাহিরে নিজের লাইফ স্টাইল সাজানো যাবে না। জীবনের বটম থেকে টপ, পাকঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, আপনি আছেন যেখানে ইসলাম থাকবে সেখানে, ঠিক না? ইসলামকে সাথে নিয়ে যে চলবে সেই হবে জান্নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করে জান্নাত পাওয়া যাবে না। এজন্য আল্লাহ তাআলা আপনার জীবনের সব কাজ রাসূলের সাথে মিলাইয়া তারপরে নেবেন। যে ব্যক্তির কাউল এবং আমল, কথা এবং কাজ আল্লাহর নবীর সাথে মিলবে না, তার কথা কাজের মূল্য আল্লাহর কাছে এক পয়সাও নেই। একটি উদাহরণ দিলে বুঝবেন, যারা জানেন তারা একটু মুখ লড়াইয়েন, ঠোঁট লড়াই একটু কথা বলুন তো, মাগরিবের ফরজ কয় রাকাত? কেউ যদি চার রাকাত পড়ে সওয়াব একটু বেশি হবে না নামাজ বাতিল হবে? মাগরিবের নামাজ যদি ফরজ কেউ চার রাকাত পড়ে, তামাম দুনিয়ার সব আলেম ফতুয়া দেবে নামাজ বাতিল। ওই লোক যদি আর্গুমেন্ট করে দাঁড়াইয়া বলে অপরাধ কি? চতুর্থ নম্বর রাকাতে আমি সোনার বাংলা গান গাইছি নাকি? আমি তো সূরা ফাতিহা পড়ছি। মসজিদের হুজুর ওয়াজ করেছে, কোরআন শরীফ পড়লে প্রতি অক্ষরে কয় নাকি কমপক্ষে দশ। তা আমি তো পুরা সূরা ফাতিহা পড়ছি, আমি তো কোনো খারাপ কাম করি নাই। চার নাম্বার রাকাতে একটা রুকু বেশি দিছি, তিনবার সুবহান রাব্বিয়াল আজিম বেশি পড়েছি। চতুর্থ রাকাতে দুটা সেজদা বেশি দিছি, ছয়বার সুবহান রাব্বিয়াল আলা বেশি পড়েছি। তোমরা যারা তিন রাকাত পড়ছো তোমাদের সে আমার চার রাকাতে ইবাদত বেশি, সওয়াব তো বেশি হওয়ার কথা, বাতিল হবে কেন? আমার অপরাধটা কি? তখন আমরা সবাই মিলে একটাই জবাব দেব, কোনো অপরাধ তুমি করো নাই। চতুর্থ নম্বর রাকাত ওখানে গান বাজনা করো নাই, কোনো অন্যায় কথা বলো নাই, শুধুমাত্র একটা প্রবলেম, তোমার মাগরিবের নামাজ নবী মুহাম্মাদের মাগরিবের নামাজের সাথে মিলে নাই। নাকি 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 সে কি চার নাম্বার রাকাতে সোনার বাংলা গান গাইছিল? সে তো সূরা ফাতিহা পড়ছে, দেখতে মনে হয় কামটা খারাপ কিছু না, একটা রুকু বেশি দিছে, দুটা সেজদা বেশি দিছে, সে তাসবিহ একটু বেশি পড়ছে। সে যদি বলে যে আমার অপরাধটা কি দেখায় দাও, সুবহানা রাব্বিয়াল আলা, এটা কি পড়া অপরাধ? আচ্ছা, আল্লাহকে রুকু করা, সেজদা করা কি অপরাধ? তো সে যদি বলে অপরাধটা কি সেটা দেখাও, আমরা বলবো অপরাধ নাই, কিন্তু প্রবলেম হলো তোমার নামাজ রাসূলের সাথে মিলে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সাথে উম্মতের কথা মিলবে, কাজের সাথে উম্মতের কাজ মিলবে। এবার বলুন তো, রাসূলের জীবনের লক্ষ্যের সাথে উম্মতের জীবনের লক্ষ্য মেলা দরকার আছে না নাই?